কাল থেকে দেখা যাবে শীতলকুচির অন্য চিত্র। অটোতে উঠতে গেলে আসতে হবে শীতলকুচি বাস স্ট্যান্ডে। যানজট নিয়ন্ত্রণে আনতে এমনটাই উদ্যোগ গ্রহণ করল শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। আজ শীতলকুচি থানার পুলিশ প্রশাসন অটো ইউনিয়নের সদস্যদের নিয়ে থানা চত্বরে একটি বৈঠকে বসেন। সেই বৈঠকে অটো ইউনিয়নদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়, আগামীকাল থেকে শীতলকুচি চৌপথিতে কোনো অটো দাঁড়াবে না। শীতলকুচি বাস স্ট্যান্ড থেকেই যাত্রীদের উঠতে হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অটো ইউনিয়নের সদস্যরা। এই বিষয়ে অটো চালক শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা আরিফ প্রামাণিক বলেন, আজ শীতলকুচি থানার পুলিশ প্রশাসন আমাদের অটো ইউনিয়নকে ডেকেছিলেন। সেখানে আলোচনা হয় আগামীকাল থেকে শীতলকুচি চৌপথিতে কোনো অটো দাঁড়াবে না। আগামীকাল শীতলকুচি বাস স্ট্যান্ড থেকে অটোগুলো চলবে। সমস্ত যাত্রী বাস স্ট্যান্ড থেকেই যেখানে যাওয়ার সেখানে যাবেন। যানজট নিয়ন্ত্রণে আনতে এই উদ্যোগ গ্রহণ করলেন শীতলকুচি থানার পুলিশ প্রশাসন। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন শীতলকুচি অটো ইউনিয়নের সভাপতি নূরনবী খন্দকার, সেক্রেটারি সঞ্জয় দাস, আরিফ প্রামাণিক সহ অন্যান্যরা।
আজকে শীতলকুচি পুলিশ প্রশাসন আপনাদের ডাকছিল, কি জানালো?
আজকে আমাদেরকে মূলত যে বিষয়টা নিয়ে ডাকছে সেটা হচ্ছে আমাদের শীতলকুচি চৌপথিতে একটা যানজট সৃষ্টি হয়, তাতে যে আমাদের অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড একটা যানজটে অবস্থায় আটকে পড়ে। কিন্তু আজকে প্রশাসন থেকে সরাসরি আমাদেরকে যে নির্দেশিকা দেওয়া হলো, আমাদের যে স্থান আছে এখন স্থান থেকে গাড়িগুলো সিরিয়াল অনুযায়ী চলবে।
এতে কতটা খুশি হলেন আপনারা?
খুশি তো আমরা আগাগোড়ায় আছি, অত ততটা খুশি নয়। খুশি হওয়ার কোনো এখানে বিষয় না যে আমরা পুরোপুরিভাবে খুশি তা না, সৃষ্টি না হয়।
আচ্ছা। কি নাম আপনার?
আরিফ প্রামাণিক।
কোন দায়িত্বে আছেন?
অটো চালক শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা।
কতজন উপস্থিত ছিলেন ওই মিটিংয়ে?
আমাদের কোর কমিটির যারা সদস্য এবং পদাধিকারী সবাই ছিল।
কতজন আনুমানিক?
মোটামুটি প্রায় 20-25 জন হবে।
20-25 জন। কি নাম বললেন? আরিফ প্রামাণিক।
আরিফ প্রামাণিক।
কোন দায়িত্বে আছেন?
উপদেষ্টা।
আর কে কে আছে কমিটি?
এখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে।
সভাপতির নাম?
নূর নবী খন্দকার। সেক্রেটারি আছে সঞ্জয় দাস।
আগামীকাল থেকে সমস্ত অটো স্ট্যান্ডে দেখা যাবে এবং যাত্রীরা এখান থেকেই অটোতে উঠবে, এই বিষয়টা কি বলবেন?
এটা তো ভালো একটা বিষয়। এই বিষয়টা যেটা প্রশাসনের দিক থেকে যেটা করা হয়েছে সেটা অনেক আগে করা লাগতো। এখন যদি অটোগুলো যদি স্ট্যান্ড থেকে বেরোয় সবগুলো, তাহলে যে সিরিয়াল বাই সিরিয়াল যদি বেরোয় তাহলে আরো ভালো হয়। আর যদি ধরুন এখানে সামনে যদি এই রোডের সামনে যদি অটোগুলো দাঁড় করানো থাকে তাহলে আমাদের একটু অসুবিধা হয়। খরিদ্দার রাস্তা থেকে দেখতে পারে আমাদের দোকানগুলো। ওরা যদি সামনে দাঁড়ায় থাকে তাহলে তো আমাদের দোকানগুলো দেখতে পাবে না, আর আমাদের ব্যবসার মধ্যে ঘাটতি হয়েছে।
সেক্ষেত্রে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে ওরা এখানে দাঁড়াক, সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াক, তাতে আমাদের অনেক ভালো হয় আর কি।
কি নাম আপনার?
আমার নাম তাপস বর্মন।
কিসের দোকান?
এটা আমাদের শাখার দোকান।
আচ্ছা।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।